লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ওর কাকিমুনিকে বলছি, কাকিমুনি তোমার ব্যবসাতেই আমি আমার টাকাগুলো ইনভেস্ট করব, আমি পেয়ে গেছি, এসব বলে। তখন ওর কাকিমুনি বলে, কি বলছিস তুই, আমি কি এসব পারবো? আমি বাড়িতে যা একটু এটা একটু করতাম বাড়ির মানুষের জন্য। তখন বলে, হ্যাঁ তুমি কেন পারবে না, তুমি তো রোজই করো। হ্যাঁ একটাই কি যে তুমি বাড়ির জন্য অল্প করতে, এখন তোমাকে একটু বেশি করে করতে হবে তাই এসব বলে। তখন চুন্নি আসে ওর মায়ের কাছে আর বলে, কেন পারবে না মা? তখন ওর মা বলে, আমি পারবো, অবশ্যই পারবো, আমি ঝাঁপি যদি আমার পাশে থাকে তাহলে কেন পারবো না, এসব এই কথা বলে। তখন দীপের মা বলে, ছোটো তুই এসব কী বলছিস, এখন রান্নাবান্না করা বাদ দিয়ে তুই এখন ব্যবসার কাজ সামলাবি, তাহলে রান্নাবান্না কে করবে, এসব বলে। তখন ঝাঁপির হাত দুখান ধরে ওর কাকিমুনি আর বলে, আমি পারবো ঝাঁপি, আমি তোর সাথে আছি আর তুই আমার সাথে থাকবি, এসব বলে। তখন বলে, অবশ্যই থাকবো, কেন থাকবো না, তাহলে এবার একটা কথা বলি, সব কিছু বাদ হোক দিয়ে চলো আমরা এখন সব কিছু ঠিকঠাক করি, আর তুমি বলে দাও, একটা কাগজে লিখে স্লিপ করে দাও কী কী লাগবে না লাগবে, এসব বলে। অন্যদিকে দীপের মা বলে, আমি তাহলে এখন কী করে গোটা বাড়ি সামলাবো? তখন ওর মা বলে যে কেন পারবে না, এতদিন তো ছোটো বৌমাই সামলাতো, এখন তো তুমি একটু সামলাও, আর তোমার ওই যে গ্রামে কী আছে না আছে ওসব বাদ দাও। তখন আদি বা ছোট তখন দীপের বাবা বলে যে মা তুমি এটা কী বলছো, তুমি কিন্তু একটা বড় ভুল বললে, ওর পাড়াতে গিয়ে কী করে এসে যে ক্যাচলামো করা হয় এসবগুলো কখন করবে, এগুলো যে সময় পাবে না এসব করার, তখন কী হবে, এসব কথা বলে। আর সবাই ওখানে হাসাহাসি করে। তখন ঝাঁপি ওর কাকিমুনিকে বলে, কাকিমুনি তুমি একদম চিন্তা করো না, টেনশন করো না, আমি আছি তো তোমার পাশে, তোমার চিন্তা কিসের? তুমি এক কাজ করো, তুমি তোমার সব কিছু যা যা লাগবে আচার বানাতে সব কিছু একটা দরখাস্ত করো, আর দরখাস্তে সব কিছু লিখে রাখো, আর তুমি সেটা এখন তান্নাইকে দিয়ে দিবে, তান্নাই যে বাজারগুলো সব কিছু করে নিয়ে আসবে। তখন বলে, হ্যাঁ ঠিক আছে, আমি সব বাজার করে নিয়ে আসবো। এদিকে ওর বাবা বলে, এতগুলো টাকা কিন্তু কাঁচা মাল কিনতে লাগবে, আমি কিন্তু এতগুলো টাকা আমি দিতে পারবো না ঝাঁপি। তখন ঝাঁপি বলে যে বাবা এতক্ষণ ধরে তুমি কি শুনলে, আমি কি বললাম যে আমার যত টাকা আছে সব কিছু কাকিমুনির ব্যবসাতে ইনভেস্ট করব, তাই তো আমি বললাম নাকি? তখন বলে, ঠিক আছে তাহলে কর, কিন্তু একটা কথা মাথা রাখ, আমি কিন্তু এত টাকা নষ্ট করা বরদাস্ত করবো না, সে যার টাকাই হোক না কেন। তখন ঝাঁপি বলে, বাবা তুমি একদম চিন্তা করো না কো। তখন বলে, আচ্ছা এসব আচারের করবি, করে কী করে বিক্রি করবি? আমি কিন্তু আমার বাড়ির বউদেরকে মেয়েদেরকে আমি আচার বিক্রি করতে যেতে দেবো না পাড়ায় পাড়ায়। তখন বলে, তুমি চিন্তা করছো কিসের জন্যে গো, আমার সব কিছু ঠিক করা আছে, এইসব কথা বলা, এই যে এই গ্রামে নাই ওইসব এই ছেলেরা পেলে এদেরকে দিয়ে আমি করে দেবো, তুমি চিন্তা করো না। অন্যদিকে ওরা বাজার করে বাড়ি ফিরে চলে এসেছে, আর সবাই তোড়জোড় করে হাতে নাতে সব আচার বানানোর ব্যবস্থা করতে চলেছে, আর সবাই সবাই সব কাঁধে কাঁধ মিলে আচার বানাচ্ছে। তখন দীপ ছাদের উপর থেকে তাকাচ্ছে আর দেখছে যে ওরা একসঙ্গে সব কী করছে, এসব ভাবতে থাকে। তখন ঝাঁপির মাকেও ঝাঁপি ডেকে নিয়েছে, আর এক আমান দুস্তায় করে মশলা গুঁড়ো করছে আর ঝাঁপির মা শেখাচ্ছে। অন্যদিকে আচার করা হয়ে গেলে তখন সবাই ওরা কাপড় পেতে ওতে আচারগুলো শুকাতে দিয়ে দেয়।
তখন ঝাঁপিকে আসে আর ঝাঁপিকে তখন দীপ জিজ্ঞেস করে, এসব কি হচ্ছে? তখন ঝাঁপি বলে, কেন, আমার ব্যবসা সৎ পথে উপার্জন করছি গো, কোনো সুদের না, এসব বলে ওকে কথা শোনায়। তখন ঝাঁপি সেখান সরি তখন দীপ সেখান থেকে চলে গেলে তখন বলে যে বাবা সব রেগে গেল, দেখছিস তো ওর আছে পা পড়েছে, এসব বলে সবাই হাসাহাসি করে। তখন ওর ঠাম্মি বলে, দেখ একটা কথা বলি, কে কী ভাবছে না ভাবছে দেখে লাভ নাই, তুই তোদের ব্যবসাটা মন দিয়ে কর, আমি বলছি ঠিক একদিন এ থেকে অনেক বড় হবে। তখন ওর কাকিমণি ঝাঁপিকে বলে, ঝাঁপি আমি পারবো তো? তখন ঝাঁপি বলে, হ্যাঁ অবশ্যই পারবে, তুমি কেন ভয় পাচ্ছ, আমি আছি তো, তুমি একদম ভয় পাবে না, নিশ্চিন্তে তুমি আচার বানিয়ে যাও। অন্যদিকে ইনকাকে দীপ বলছে, শোনো একটা কথা বলি। তখন ইনকা বলে, শোনো আমি আজকে একটা কথা বলি যে ওই যে ঝাঁপি যেভাবে আমাদের কাস্টমার কে নিচ্ছে আমি কিন্তু এটা বরদাস্ত করবো না। কিছুদিন আগে ব্যাংকের সামনে এসে অ্যানাউন্সমেন্ট করলো যে আমাদের কাছ থেকে যাতে লোন না নেয়। কালকে জামবোদা গ্রামে তুমি তো নিজের চোখে দেখলা যে সব কিছু কাস্টমারগুলো আমাদের কাছ থেকে কিনে নিল, তাহলে আমাদেরকে কিছু একটা স্টেপ নিতেই হবে। তখন দীপ ইশারা করে বলল দুজন আছে এই কথা। তখন ওনাদেরকে বাইরে চলে যেতে বলে। তখন দীপ বলে, আচ্ছা ইনকা এবার বলো তো আমাকে, ঝাঁপির এখানে কোথায় দোষ? ঝাঁপি নিজে ব্যবসা করছে, আমরা নিজে ব্যবসা করছি। একটা কথা মাথায় রাখো, তুমি ঝাঁপির প্রতি হিংসা আর গসিপ না করে তো নিজে মানে ভাবো যে কী করে আমরা ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাব, এসব ভাবে। তখন ঝাঁপি ওখানে সরি দীপ তখন চুপচাপ দাঁড়িয়ে থাকে আর ইনকা তখন ওখানে দাঁড়িয়ে ভাবে কী করা যায়। তখন দীপ বলে, জানো ও আজ কী করেছে, তা ও 3000 টাকা থেকে ও 40,000 পৌঁছে গেছে। আজ ও 40,000 টাকা পেয়েছে বলে বাড়ির কাকিমুনিকে দিয়ে আচারের ব্যবসা শুরু করেছে। আর আমার বিশ্বাস যে এই আচারের ব্যবসা থেকে ও একদিন অনেক বড় হবে আর এই ব্যবসাটাকেও দাঁড় করিয়ে নিয়ে যাবে, ওর এটুকু ক্ষমতা আছে আর আমি বিশ্বাসও করি যে ও পারবে। তখন ইনকা দাঁড়িয়ে ভাবতে থাকে, কি বাড়ির মহিলাদেরকে ও জয়েন করে নিচ্ছে ওর ফ্যামিলিতে, তাহলে তো ওই বাড়িতে আরও গেড়ে বসবে, না আমি এটা কিছুতেই হতে দিতে পারবো না, এসব বলে। অন্যদিকে ওদের আচার মেলা হয়ে গেলে সবাই ওখানে আনন্দে সবাইকে সবাই জড়িয়ে ধরে আর বলে, কাকিমণি এবার তুমি নিজের পায়ে দাঁড়াবে। তখন ওখানে দীপের বাবা বেরিয়ে আসে আর বলে, আচ্ছা একটা কথা বলি তোদেরকে। তো কী কথা বলো? তো এই যে আচার করেছিস 100 কৌটো বলছিস, এই 100 কৌটো আচার তোদের কে বিক্রি করতে দেবে? আমি কিন্তু তোদেরকে যেতে দেবো না, আমার বাড়ির ছেলে বৌমা মেয়েদেরকে পাড়ায় পাড়ায় আচার বিক্রি করতে যেতে দিই না, এসব বলে। তখন বলে, ঠিক আছে যেতে দাও না তো কী হয়েছে, আমরা যাব না, আমরা কাউকে দিয়ে ঠিক বিক্রি করে নেবো। কেন স্টেশনারি ব্যবসা করে সবাই তো পার্সেল দিয়ে বেড়ায় না, ঠিক আমরা ওদের হাত দিয়ে দিয়ে দেবো একটা একটা করে, তুমি একদম চিন্তা করো না বাবা, তুমি চুপ করে থাকো। তখন ঝাঁপি বলে, হ্যাঁ কিন্তু একটা তো নাম দিতে হবে এখানে। তখন চুন্নি বলে, হ্যাঁ নাম দিতে হবে লক্ষ্মী ঝাঁপি।
তখন বলে, কেন লক্ষ্মী ঝাঁপি হবে? আচারটা তো কাকিমার, আমি শুধু ইনভেস্ট করেছি, কাকিমা লাভ করবে, সেখান থেকে আমার যতটুকু টাকা আমি ততটুকু নিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে, তাহলে কি না হবে। ঠিক তখনই তান্না সেখানে আসে আর বলে, কল্পনা আচার, আর সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। আর কাগজগুলো নিয়ে সবাই দেখতে থাকে আর বলে, বাহ, তুই তো আমার মনের কথাটা বুঝে গেছিস। তখন তান্না বলে, আমি জানতাম তুমি এটাই করবে তা। তখন বলে, কাকিমা তুমি স্টিকারটা ফার্স্ট লাগিয়ে দাও, তখন আমরা সব কাজ করে নিছি। তখন ফার্স্ট স্টিকারটা ওর কাকিমা ওই আচারের কৌটোতে লাগিয়ে দেয় আর লাগানো হয়ে গেলে সবাই আনন্দে থাকে আর বলে, ঠিক আছে তাহলে তোমরা লাগাও বলে সবাই লাগাতে যায়। তখন ঝাঁপিকেও ঠাম্মি ডাকে আর বলে, ঝাঁপি দিদিভাই শোন। তখন বলে, কী হলো ঠাম্মি? তো আজ তোর হাত ধরে আমার ছোটো বৌমাটা কিছু একটা করতে চলেছে, এই সংসারের জন্য ও কী না করেছে, তবুও সবার মুখ ঝামটা খেতে হয় ওকে। আজ থেকে তোর জন্য আর মুখ ঝামটা খেতে হবে না, আমি আছি, এসব কথা বলতে থাকে। আর তখন সবাই আনন্দ থাকে একসঙ্গে। দেখা যাবে যে এবার কী হতে চলেছে। তো এবার দেখা যায় সব কিছু ঠিকঠাক হয়ে গেলে বলে, এবার তো আমাদের সব কিছু কৌটোতে স্টিকারও লাগানো হয়ে গেছে, তাহলে এবার আমরা কি করব? তখন দীপের মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে, আমি কিছুতেই এটা হতে দেবো না, যদি ছোটোর হাতে দু পয়সা আসে তাহলে আমার কথা আর শুনবে না, ও সবসময় আমার সাথে ছায়ার মতো থাকতো। অন্যদিকে দীপ বলছে যে কি দেখো, ঝাঁপির সাথে না লড়াই করে ঝাঁপির বিরোধিতা কী করবে, এসব কিছু না হবে, আমাদেরকে আলাদা আলাদা গ্রামে যেতে হবে, ঝাঁপির আগে সেখানে দরকার হলে পৌঁছাতে হবে, জামপোদা ছেড়েও আমাদেরকে যেতে হবে অনেক দূর দূর গ্রামে। তখন দীপ রনিতকে বলে, রনিত তোর সঙ্গে একটা আমার কথা আছে দরকারি, তুই চল তো, আর কোন ফাইলে সিগনেচার করতে হবে চল আমি করে দিচ্ছি বলে বাইরে বেরিয়ে চলে যায়। ঠিক তখনই ইনকার মোবাইলে একটা ফোন আসে, দীপের মা ফোন করে। তখন বলে ইনকা, কী হলো, আচার বানানো হলো তো? তখন বলে, আমার আর সহ্য নিচ্ছে না এসব ইনকা, তুমি বাড়ি থেকে চলে যাওয়ার পর তো আরও ও নিজেকে পাশ পা দেখেছে, তুমি একটা কিছু করো। তখন বলে, তুমি শুনেছো ও আচারটা কী করে বিক্রি করবে? তখন বলে যে হ্যাঁ, ও দুটো ছেলের হাত দিয়ে আচারগুলো দিবে। আর তখন ঠিক বলে যে ঠিক আছে তুমি রাখো, আমি করছি কিছু একটা। ঠিক তখন রনিত ঘরে আসে, রনিতকে বলে যে চলো ইনকা আমাদেরকে যেতে বললো। তখন বলে দাঁড়াও তো, এই ব্যবসা বাদ দাও। তখন বলে কেন? তখন দুটো ছেলের নাম বলে আর বলে কেন ওরা কি তোমার লোন নেবে? তখন বলে হ্যাঁ লোন তো নেবেই, কিন্তু আমি না নিলেও আমি জোর করে দেবো আর 0% সুদে, এক টাকাও নেবো না। তখন বলে মানে তুমি কী বলছো? তো হ্যাঁ, ওই দুটো ছেলেকে বলো যে আমার হয়ে একটা ছোট্ট কাজ করতে, যাতে ঝাঁপির হয়ে ও আচারগুলো না বিক্রি করে। তখন বলে ঠিক আছে, কিন্তু ফোন নাম্বারটা আমাকে দাও, আমি বলে দিচ্ছি বলে ফোন নাম্বারটা নেয়। অন্যদিকে ঝাঁপি দিয়ে সব কাজকর্ম শেষ হয়ে গেলে সব কিছু গোছাতে শুরু করে দেয়। তখন ঠিক চুন্নির বাবা দাদা ঘর থেকে বেরিয়ে আসে আর চুন্নি তখন ওর বাবা দাদাকে নিয়ে গিয়ে বলে, বাবা দাদা দেখ কি সুন্দর করে মা আচার বানিয়েছে, সুন্দর হবে, বিক্রি হবে সুন্দর, এসব বলে। তখন ওর বাবা চুনের কাছে যায় আর বলে, কী ভেবেছিস এ দু পয়সা আচার বিক্রি করে ও কোটিপতি হয়ে যাবে? ফালতু আচার কোতিকার, এসব বলে। বলে সেখান থেকে ঘর থেকে বেরিয়ে চলে যেতে চায়। তখন আবার চুনির মাকে দেখলে বলে, শোনো, খাবার পেটে না গেলে না কোনো কিছু ভালো লাগবে না, খাবারের ব্যবস্থা করো, এসব বলে অপমান করে সেখান থেকে চলে যায়। তখন অজয় এসে চুন্নির হাতে আচারটা দিয়ে হা হা করে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। তখন চুন্নি ওখানে দাঁড়িয়ে মন খারাপ করে আর চুন্নির মা ঝাঁপিকে ধরে কান্না করতে থাকে যে নিজের ছেলে আর নিজের বর যদি এভাবে কথা বলে তাহলে কী করে হবে বল। ঠিক তখনই দীপ বাড়িতে আসে। তখন দীপের মা বলে, দীপ তোর জন্য চা করেছি, এখানে বস খেয়ে নে, বলে ওকে চাটা দেয়। অন্যদিকে ঝাঁপি ওর কাকিমুনিকে বোঝাচ্ছি, কাকিমুনি শোনো একটা কথা বলি, নিজের মা কাছের মানুষেরা সব থেকে বড় আঘাত দেয়, যাকে তুমি বিশ্বাস করবে সেই, বুঝতে পেরেছো? তাই বলে কি ওদের আঘাত পেয়ে কি আমরা পিছু পা হবো? না হবো না। আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরাও পারি কিছু মেয়েরা করতে, তাই আমরা কাঁধে কাঁধ মেলে একসঙ্গে কাজ করবো, তুমি একদম চিন্তা করো না, এসব বলতে থাকে। আগাম পর্বে দেখতে হবে যে ঝাঁপি যা হাত দিয়ে ওদেরকে পার্সেলগুলো দিব ভেবেছিল, তারা কিন্তু বলে দিয়েছে আমরা এসব কাজ করতে পারবো না। তখন দীপ ঝাঁপিকে বকাবকি করছে, কেন আগে ফোন করে জিজ্ঞেস করতে পারিস নি কেউ ওরা নিয়ে যাবে কিনা, তারপরে এতগুলো আচার বানাতে পারিস নি? তখন ঝাঁপি বলে, তোমাকে জ্ঞান দিতে হবে না, আগে যখন বুদ্ধি দাওনি আমার টাকা আমার লস হবে কিনা আমি সেটা দেখিয়ে দেবো, এসব বলে। ঠিক তখনই দুটো মেয়ে, একটা মেয়ে একটা ছেলে আসে বাড়িতে আর বলে, একটা কথা বলবো তোমাদের তো কি, তোমরা তো প্রত্যেক বাড়ি বাড়ি এভাবে যাও, তো আমাদের কিছু আচার বানিয়েছি, তো তোমরা প্রত্যেক বাড়িতে কি দিতে পারবে যে এটা নতুন কোম্পানি খুলেছে বলে? তখন দীপের মা বলে, ওরা কেন ওটা করবে আর ওদের ওটা করে কী লাভ হবে? তখন বলে, লাভ হবে, প্রত্যেকটা কোটোর পেছনে 10 টাকা করে দেবো।